আয়াত পর্যন্ত আলোচনা করেছিলাম, ওয়ান তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে বান্দা, আমি তোমাদেরকে যা বুঝাইলাম এই পর্যন্ত যদি তোমরা বুঝতা, যদি তোমরা বুঝতা। আল্লাহ তাআলা এখনো বুঝাইতেছেন, এখনো বুঝাইতেছেন, ফজিলত বুঝাইতেছেন, রাখার জন্য বলতেছেন, তাগিদ এখন পর্যন্ত আল্লাহ তাআলা দেন নাই। তখন সাহাবা আজমাইনরা জিজ্ঞাসা করেন, আল্লাহ এই রোজা আমরা কোন মাসও রাখবো, কখন রাখবো? তখন আল্লাহ তাআলা বললেন, শাওয়াল মাসের কথা আল্লাহ তাআলা বললেন না, জিলহজ মাসের কথা আল্লাহ তাআলা বললেন না, অন্য অন্য মাসের কথা আল্লাহ তাআলা বললেন না। আল্লাহ তাআলা বললেন শাহরু রমাদান, রমজান মাস। রোজা কি মাসে? রোজা কি মাসে? রমজান মাসে রোজা রাখবা। সাহাবা আজমাইনরা বললেন, আল্লাহর আল্লাহ, অন্য অন্য মাসের কথা তো বললেন না, রমজান মাসের কথা কেন বললেন? এরপরে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানাইয়া দিয়েছেন, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, কারণ আমি আল্লাহ তাআলা রমজান মাসে কোরআন নাজিল করেছি, এই জন্য আমি আল্লাহ তাআলা রোজা রমজান মাসে দিয়েছি। সুবহানাল্লাহ। রমজান মাসে কোরআন নাজিল করেছি, এই জন্য রোজাকে আমি আল্লাহ তাআলা রমজান মাসে দিয়েছি। আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। সাহাবা আজমাইন আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করেন, আল্লাহ কোরআন দিয়েছেন, এই জন্য কি হয়েছে গো আল্লাহ? কোরআন দিয়েছেন দেখিয়া এই মাসেই রোজা রাখতে হবে, অন্যান্য মাসের কথা তো আপনি বললেন না, এই মাসে কোরআন দিয়েছেন এই জন্য এই মাসেই রোজা রাখতে হবে, কারণটা কি, কেন রাখতে হবে? এরপরে আল্লাহ তাআলা বলেন, হুদাল্লিন্নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, হুদাল্লিন্নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। কারণ এই কোরআন হয়েছে, এই কোরআন মানুষকে মানুষ বানানোর জন্য আখিরি ক্যাটালগ। সুবহানাল্লাহ বলি। এই কোরআন মানুষকে মানুষ বানায়, এই কোরআন মানুষকে মানুষ বানায়, এই কোরআন মানুষকে মানুষ বানানোর জন্য আল্লাহ তাআলা আখিরি কিতাব দিয়া পাঠাইছেন আখিরি জামানার পয়গাম্বরের কাছে। সুবহানাল্লাহ। এই কোরআন যারা গ্রহণ করবে তারাই মানুষ হয়ে যাবে, এই কোরআন যারা গ্রহণ করবে না তারা মানুষ হইতে পারবে না, এই কোরআন যারা গ্রহণ করবে না তারা মানুষ হইতে পারবে না।
এই কোরআন যারা গ্রহণ করবে তারাই মানুষ হয়ে যাইবে। বিশ্বের অনেক দেশ আছে কোরআন গ্রহণ করে নাই, কোরআন গ্রহণ না করার কারণে এদের মধ্যে হায়ান জানোয়ার মানুষের মধ্যে কোনো পার্থক্য নাই। কথা বলেন ঠিক কিনা? এরা কোরআন গ্রহণ করে না, এই জন্য কুকুর আর কুকুর নিজেই কাজ করে, ওই সমস্ত মানুষ রাস্তাঘাটেও ওই কাজ করে। কুত্তার দাম আছে কিন্তু ওই সমস্ত মানুষের কোনো দাম আল্লাহ তাআলার কাছে নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেন, কোরআন মানুষকে মানুষ বানানোর আখেরি কিতাব। এই জন্য আমি আল্লাহ তাআলা এই মাসে রোজা দিয়েছি, এই জন্য আমি আল্লাহ তাআলা এই মাসের কে এই মাসের এত ফজিলত দিয়েছি, এই মাসকে আমি আল্লাহ তাআলা এত দামি বানাইছি। তাহলে কোরআন মানুষকে মানুষ বানায়, যার কাছে কোরআন আছে সেই মানুষ হয়ে গেছে, যার কাছে কোরআন নাই সেই মানুষ হইতে পারে নাই, যার কাছে কোরআন আছে সে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে। যারা কোরআন গ্রহণ করেছে তারাই দুনিয়াতে মানুষ হয়ে গেছে, যারা কোরআন গ্রহণ করে নাই তারা পৃথিবীর জমিনে মানুষ হইতে পারে নাই। যেমন একজন আছে, সাংবাদিক জিজ্ঞাসা করছেন, মাইনুদ্দিন ভান্ডারী, ওনার লক্ষ লক্ষ মুরিদ আছে বাংলাদেশ। যে সাংবাদিকে যায় জিজ্ঞাসা করছে, রমজান সম্পর্কে আপনি কিছু কথা বলেন। উনি বলতেছেন, রোজা বলতে কোরআনও নাই হাদিসও নাই। বলে নাউজুবিল্লাহ। রোজা কি জিনিস? রোজা কোরআনও নাই হাদিসেও নাই। এর মানে কথা হইল কি, আল্লাহ তাআলা যে বললেন যে এই কোরআন মানুষকে মানুষ বানায়, সে কোরআন গ্রহণ করে নাই সেই জন্য মানুষ হইতে পারে নাই, এবং রোজাকে গ্রহণ না করার কারণে, রোজাকে অস্বীকার করার কারণে, নামাজকে অস্বীকার করার কারণে এই মাইনুদ্দিন ভান্ডারী কাফের হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? সে কাফের, মাইনুদ্দিন ভান্ডারী কাফের হয়ে গেছে। উনাকে সাংবাদিক জিজ্ঞাসা করতেছে, মানুষ এখন সারাদিন রোজা রাখে, সারাদিন রোজা রাখে, সেহরি খায়, সন্ধ্যা সময় যায় ইফতার করে, পেটের ভিতরে কত পোকামাকড় আছে, এরা যে সারাদিন না খায়া রইল, এই হাসরের ময়দানে এই পোকামাকড় আল্লাহ তাআলার দরবারে আল্লাহ তাআলার দরবারে নালিশ জানাবে যে আল্লাহ, এই মানুষটা রমজান মাসে সারাদিন না খেয়ে আমাদেরকে কষ্ট দিয়েছে, এই বিচার তুমি হাসরের ময়দানে করো। বলে নাউজুবিল্লাহ।
ও মুসলমান, এখন ফেতনার জামানা, এখন ফেতনা ফাসাদের জামানা। মানুষের ইমানকে ধ্বংস করার জন্য লক্ষ লক্ষ কাফের দুনিয়ার জমিনের মধ্যে বিচরণ করেছে। এরা চব্বিশটা ঘন্টায় এই চেতনায় এই চেতনায় লালন পালন করতেছে, মুসলমানদের ইমানকে যেন ধ্বংস করতে পারে। এই কথা যে ব্যক্তি মেনে নেবে সেই কাফের হয়ে যাবে। মাইনুদ্দিন ভান্ডারির কথা যেই মানবে সেই কাফের হয়ে যাবে। মাইনুদ্দিন ভান্ডারির কথা যেই শুনবে সেই কাফের হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? রোজার কথা আল্লাহ তাআলা বলছেন কোরআন।